আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও ছোট্ট একটা সহজ রেসিপি নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে করে দেখাবো কিভাবে অল্প সময়ের মধ্যে নকশা করে পুরি তৈরি করা যায়। আর এই পুরিগুলো কিন্তু আলাদা আলাদাভাবে বেলার কোনো ঝামেলাও নেই। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। রেসিপির শুরুতে আমি মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা যদি পুরি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে অবশ্যই ময়দার পরিমাণও বেশি নিতে হবে। এবার এই ময়দাতে দিয়ে দিব হাফ চা চামচ লবণ ও দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার সবগুলো উপকরণকে আমি একটু হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। শুকনো উপকরণগুলো একটু মেখে নেওয়ার পর এখানে আমি নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডো তৈরি করার সময় আমি একবারে পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ডোটি তৈরি করে নিব। আর ডোটি এমন হবে যে আমরা বাসায় যে রুটি কিংবা পরোটা তৈরি করি ডোটা ঠিক সেই রকমই হবে। ডো তৈরি করার সময় একটু সময় নিয়ে ভালোভাবে মথে মথে ডোটি তৈরি করে নিতে হবে, তাহলে পুরিগুলো খুব সুন্দর হবে। আমার ডোটি তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর দেখুন আমার ডো অনেকটাই সফট হয়ে এসেছে। আর এগুলোকে আমি এখন চার ভাগে ভাগ করে নিব। একটা জিনিস খেয়াল রাখবেন, ময়দাগুলো দিয়ে যে চারটি ভাগে ভাগ করে নেওয়া হবে এর প্রত্যেকটা ভাগ দিয়ে যেন বড় একটা রুটি তৈরি করা যায়। আর ময়দাগুলো ভাগ করে নেওয়ার পর আরও দশ মিনিট একটু রেস্টে রেখে দেব, তাহলে রুটিগুলো বেলতে অনেক সুবিধে হবে। এবার একটি লেচি নিয়ে আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব। আমি আজকে যেভাবে আপনাদেরকে পুরিগুলো তৈরি করে দেখাবো, এভাবে পুরি তৈরি করলে আপনারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো পুরি একবারে তৈরি করতে পারবেন। আমার একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। আর এইভাবে আমি আরও একটা বড় রুটি বেলে নিব। আপনারা চাইলে আরও বড় জায়গাতে আরও বড় করে রুটি বেলে নিতে পারেন, এতে করে একসাথে আরও বেশি করে পুরি তৈরি করতে পারবেন। এবার আমি পুরির ভেতরের পুর দিয়ে নিব। আর যে কয়টা পুরি তৈরি করব সেই কয় ভাগে আমি পুরগুলো দিয়ে নিব। আর পুরগুলো দেওয়ার সময় অবশ্যই একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে নিতে হবে, যাতে একটার সাথে আরেকটা না লেগে যায়। এখানে আমি পুর তৈরি করে দেখাইনি, আমার আগের পুর তৈরি করা ছিল সেগুলোই আমি ব্যবহার করেছি। আপনারা এখানে কিন্তু আলুর পুর কিংবা ডালের কিংবা মাংসের যে কোনো পুরই দিতে পারেন।
এবার আমি যেটা করব, পুর দেওয়া রুটির উপর আমি আরেকটা যে রুটি তৈরি করে রেখেছিলাম সেই রুটি দিয়ে পুর দেওয়া রুটিটি ঢেকে দিব। এখন আমি একটা কৌটার মুখের সাহায্যে প্রত্যেকটা পুরের জায়গাটায় আমি গোল গোল করে কেটে নিব। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, পুর যতটুকু দিবেন তার চাইতে যেন কৌটোর মুখটা একটু বড় সাইজের হয়। আমার রুটি খুব একটা বড় হয়নি, তাই এখানে চারটা পুরি হয়েছে। কিন্তু এর চাইতে যদি একটু বড় রুটি তৈরি করেন তাহলে পাঁচটা কিংবা ছয়টা একসাথে পুরি তৈরি করে নিতে পারবেন। পুরিগুলো কাটা হয়ে গেলে এবারে বাড়তি যে অংশগুলো ছিল সাইডের সেগুলো আমি সরিয়ে নিচ্ছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে পুরিগুলোর চারিদিকে আমি একটু ডিজাইন করে নেব। এতে করে পুরিগুলোর ডিজাইনও হবে, আবার সিলের কাজও করবে। আমার একটা পুরি তৈরি করা হয়ে গেল। আর দেখুন কত সুন্দর ডিজাইনের একটা পুরি ঝটপট তৈরি হয়ে গেল। আমি বাকি সব পুরিগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি এখানে ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি, আর তেলগুলো মিডিয়াম হিট হলে আমি পুরিগুলো ভেজে নেব। আর পুরিগুলোকে আমি ভেজে নেওয়ার জন্য কিন্তু মিডিয়াম হিটেই রেখেছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত। আর পুরিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নিচ্ছি, আর বাদ বাকি পুরিগুলোও আমি ঠিক একইভাবে ভেজে নিব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। চাইলে কিন্তু ফ্রেন্ডসদের সাথে শেয়ারও করতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।